বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমাদের এখানে যে পুজো হয়েছিল কালী পুজো, তার নাচের ভিডিওটা আমি এখন শেয়ার করলাম। তো এখানে অনেক মানে আমরা সবাই মিলে সকলে মিলে খুব এনজয় করেছিলাম। তো সেই নাচগুলো তোমাদের কাছে শেয়ার করছি। আর আমাদের পিসি একের পর এক নাচ তোমাদের শেয়ার করলাম। তো গানও আছে ওর সাথে, যেহেতু পাশে বক্স চলছে, বক্সের তালে সবাই নাচ করছিল। তো জানি না কপিরাইট আসবে কি না, তো তবুও দিয়ে দিলাম, দেখা যাক কী হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইরকমভাবে মানে মনে হয় বছরে একদিন যদি সবাই মিলে এরকমভাবে আনন্দ করা যায় তো সবার মনটাই বেশ ভালো হয়ে ওঠে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি তো নাচ পারি না, কিন্তু সবার তালে তালে একটুখানি নাচলাম। তো নাচতে পারি না, কিন্তু এই লাফালাফি যে ঝাপাঝাপি করতে তো পারি, তো সেটাই করে সবার সামনে আনন্দ শেয়ার করলাম। আর এই দেখো পিসি নাচ করছে। তো পিসি বয়স হয়ে গেছে অনেকটাই, কিন্তু তবুও মানুষের মনে আনন্দটা তো শেষ হয় না। তো দেখো সবাই পিসিকে বললাম যে পিসি একটু নাচ করো, তো পিসি নাচ করে দেখাচ্ছে, তো আমি সেটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই ভিডিওটা আমি একবার ছেড়েছিলাম, তো ছেড়ে তারপরে দেখছি হ্যাঁ সত্যি ক্লেম এসছে, যেহেতু গানগুলো ছিল, তো গানগুলোকে আমি মিউট করে তো আবার এই ভিডিওটা ছাড়লাম। তো বন্ধুরা দেখো সুখ দুঃখ তো সবার মাঝেই থাকে, তো দুঃখ তো সারা সব সময়ের জন্য তো আমাদের সঙ্গী হতে পারে না, কিছু তো সময় আমাদের একটু আনন্দ থাকা দরকার। তো সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করলে বেশ মনটাও ভালো থাকে, সবারই মন ভালো থাকে, শুধু একার বলে না, মানে আমার একার বলে না, সবারই মন ভালো থাকে। আর এরকম সুন্দর একটা পাড়াতে যদি বছরে একবার পুজো হয়, তো সেখানে সবাই মিলে এইভাবে আনন্দ করাটার মজাটাই আলাদা। যারা এরকমভাবে আনন্দ করে তারাই তারা জানে যে জিনিসটা কী, মানে আমি কী বোঝাতে চেয়েছি। যাই হোক, তো দেখো পিসি বেশ সুন্দর নাচ করছে, আর আমরাও এর আগে নাচ করেছিলাম। তো পিসির নাচটা বেশ ভালো লেগেছে বলে আমি বেশিটাই তার নাচটা শেয়ার করছি। আর এরকম কালী পুজোর ভিডিও আমার কাছে এখনও অনেক কি আছে, একে একে তোমাদের সব শেয়ার করব। তো এর জন্য আমি ডেলি ব্লগ এখন দেবো না, আমার কাছে এখনও অনেক ভিডিও আছে স্টোর করা আর কি, তো সেগুলোকে আগে ক্লিয়ার করব, তারপর আমি আস্তে আস্তে তোমাদের কাছে ডেলি ব্লগ শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর তোমরা এরকমভাবে কালী পুজোতে এনজয় করেছো, আর সামনে আসছে জগদ্ধাত্রী পুজো, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমরা ভাববে যে এই নাচগুলো কেন শেয়ার করেছি। তো শেয়ার করার একটাই মানে আমার উদ্দেশ্য যে এগুলো যদি আমি ইউটিউবে মানে শেয়ার করে দিই, তো আমি যখন খুশি সব মানে পাবো এই আর কি। মানে এগুলো তো চলে গেলে তো চলেই গেল, আর তো আসবে না। জানি না মানে কে কতদিন থাকবে পৃথিবীতে, আবার তখন তাদের মিস করব। তো সামনে যদি এরকমভাবে দেখতে পাই যে এই যে বয়স্ক মানুষগুলো কি সুন্দর নাচ করছে, তো তাদের দেখে তাদের কথা তো মনে রাখতে পারবো। সেই হিসাবে আমার এই ভিডিওগুলো হচ্ছে ছাড়া আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, তারপর চলে আসলো ওখানে বাজি ফোটাতে, দুষ্টু আসলো তাই আমিও সাথে চলে আসলাম। আর এখানে ফাটানো হচ্ছে সেল, তো সেলটা ফাটানো হলেই ব্যাস আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আবার আসবো আর একটা নতুন ভিডিও, তার জন্য অপেক্ষা করো সবাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।